আসসালামু আলাইকুম। যারা ভালো মানের বাটিক খুঁজতেছেন সেরা কোয়ালিটির এবং সর্বনিম্ন একটা প্রাইজে, তাদের জন্য আজকের ভিডিওটা খুব খুব স্পেশাল হতে চলেছে। কারণ আজকে যে বাটিকগুলো দেখাবো এগুলো কিন্তু আপনার হোলসেলেই সেল হয় নয়শো নয়শো পঞ্চাশ, কিন্তু আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে দিব, ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট, সেক্ষেত্রে আমরা যেই প্রাইসটা দিতে পারবো ইনশাল্লাহ বাজারে কেউ কোনোদিন এই প্রাইসটা দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ তুলি করা, টাইডাই করা। এই প্রোডাক্টগুলো করতে অনেকটা সময় লাগে, এই জন্য প্রোডাক্টের চাহিদাও কিন্তু একটু বেশি। এই প্রোডাক্টগুলো যারা আগে পরে নিয়েছেন তারা তো জানেন এটার কোয়ালিটি, আর যারা নিবেন তারাও ভেবে নিতে পারেন যে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটাই আপনি নিচ্ছেন আমাদের কাছ থেকে, কারণ এই প্রোডাক্টটার কোনো কমপ্লেন নাই ভাই। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ওড়না থাকবে কোটা ওড়না, ডাবল কোটা ওড়না, শুধু কোটা ওড়না না, ডাবল কোটা ওড়না থাকবে, পাইপিং করা থাকবে, পায়জামা থাকবে আড়াই গজ, আর জামা ফ্রি সাইজ। তো এই আজকে যে বাটিকগুলো দেখাইলাম এই বাটিকগুলো কিন্তু অল্প করেই করা লাগে, কারণ এগুলো অনেক সময় লাগে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।